এটা হচ্ছে আমার ছোট বোন আদির আম্মু। আপনারা হয়তো অনেকেই আমার বোনকে চেনেন, কারণ সেও ভিডিও করে। আমার আগে আমার বোন কেন বিয়ে করেছে এটা নিয়ে আপনারা বিভিন্ন রকম কোশ্চেন করে তাকে খুব প্যারা দেন, এবং আপনাদের এটাও প্রশ্ন আমার চেয়ে তাকে এত বড় লাগে কেন। আমাদের তিন বোনের পরে আমাদের ভাই। আমাদের তিন বোনের বয়সের গ্যাপ হচ্ছে দুই বছর চার বছরের। আমার দুই বোন কিন্তু অনেক লম্বা। আমার পুরো ফ্যামিলিতে শুধু আমি একটু মিনি সাইজের। দুই বোন লম্বা হওয়ার কারণে আমি সবার বড় হওয়ার সত্ত্বেও আমাদের তিনজনকে সেম লাগতো। আর ছোটবেলা থেকে আমার ফেসটা হচ্ছে একটু বেবিদের মতো, তিন বোনের মধ্যে আমাকে সবচেয়ে ছোট লাগতো। আমার মেজো বোনটার বিয়ে হয়ে গেছে, তারপরে তার একটা বেবি আছে। বেবি হওয়ার পরে মেয়েরা একটু মোটা হয়ে যায়, এটা আমরা সবাই জানি। যখন আদির আম্মুর বিয়ে হয়নি তখন আমাদের সবচেয়ে ছোট বোনটাকে মনে হতো সবার বড়, আদির আম্মুকে মনে হতো মেজো, আর আমাকে মনে হতো সবার ছোট। আমি ফ্যামিলিতে বড়, এটা শুধু নামে মাত্র। সবাই আমাকে প্রচন্ড আদর করে, প্লাস আমি সবার খুবই ভালোবাসার। আমার দুই বোন আগে ভালোবেসে আমাকে বেবি বলে ডাকতো, এখন অবশ্য আমরা সবাই বড় হয়ে গেছি, আপুই বলে। খুব হাসি খুশি সুখের একটা সংসার ছিল আমাদের। তিনটা বোনই আমরা বাইরে থেকে পড়াশোনা করতাম। যখন আমার বাবা বেঁচে ছিলেন তখন গ্রামের মানুষ ওভাবে কিছু বলতো না, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পরে আমরা অনেক প্রবলেম ফেস করি। তার মধ্যে অনেক বড় একটা প্রবলেম ছিল, আমরা তিনটা বোন, আমাদের কারোই বিয়ে হয়। গ্রামের মানুষ কিছু পারুক বা না পারুক, কুসংস্কার ধর্মের দোহাই দিয়ে একটা পরিবারকে যে কতভাবে বাধা দিতে পারে এটা আপনারা যারা গ্রামের মানুষ তারা খুব ভালোভাবে জানেন। মানুষের কথা সহ্য করতে না পেরে আমার মা ফাইনালি ডিসিশন নেয় আমি একটা মেয়েকে বিয়ে দিয়ে দিব। মেয়ে আমার বাবা মার, কিন্তু মাথা ব্যথা আমার গ্রামবাসী ছিল। সি বাবা, অমুকের বেটিরা অনেক বড় বড় কিন্তু বিয়ে হচ্ছে না। আমি ছোটবেলা থেকে খুব কেরিয়ার ওরিয়েন্টেড, ভালো স্কুল কলেজ থেকে আমি পড়াশোনা করেছি, পড়াশোনা শেষ করে আমি জব করেছি। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন থেকে পড়াশোনার পাশাপাশি আমি জব করছি। যেহেতু আমি ফ্যামিলির বড় মেয়ে ছিলাম, সো বাবা মারা যাওয়ার পরে সব দায়িত্ব আমার উপরে আসবে, এটাই স্বাভাবিক। আমার মা চিন্তায় পড়ে যায় যে বড় মেয়েটাকে বিয়ে দিলে তার শ্বশুরবাড়ির লোকজন যদি আমাদের দেখাশোনা করতে না দেয় তখন কি হবে। আর আমিও বিয়ে করতে চাইতাম না, কারণ ওই টাইমে আমি যাকে বিয়ে করতে চেয়েছিলাম সেই মানুষটা আমাকে বিয়ে না করে আমার সাথে খুব বড় ধরনের চিট করে অন্য একজনকে বিয়ে করে নেয়। তো আমার মেজো বোন বুঝতে পেরেছিল যে এই মুহূর্তে আপু কখনোই বিয়ে করবে না, প্লাস আমাকে বিয়ের জন্য ফ্যামিলি থেকে কোনো রকম প্রেশারও দিচ্ছিল না। সবার কথা চিন্তা করে আমার মেজো বোনটা বিয়ে করে নেয়। ও কিন্তু ফার্মাসিস্ট, ফার্মেসি থেকেও পড়াশোনা কমপ্লিট করেছে, মেডিকেল সেক্টরে কিন্তু অনেক ভালো ভালো জব করে। কিন্তু আমার বোন সবকিছু স্যাক্রিফাইস করে বিয়ে করে খুব লক্ষ্মী মেয়ের মতো সংসার করে। মানে আমরা অবাক হয়ে যাই, আমার একটা বোনের যখন বিয়ে হয়ে গেল পুরো গ্রামবাসী একদম থ হয়ে গেল। আমাদের কেন বিয়ে হয় না এটা নিয়ে কাউকে আর কখনোই কোনো কথা বলে কারো কিছুই হয়নি। মাঝখান থেকে আমার বোনটা কেরিয়ার থেকে সারা জীবনের জন্য দূরে সরে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ ও ওর জায়গা থেকে মনে করে অনেক হ্যাপি আছে। আসলে সুখটা হচ্ছে আধ্যাত্মিক একটা বিষয়, আপনি যদি মনে করেন আপনি সুখী তবে আপনি সুখী। আপনারা কিছু মানুষ আছেন এত খারাপ, কোনো কিছু চিন্তা ভাবনা না করে একটা মানুষকে কথা বলেন। একটা মানুষের কয়েক মিনিটের ভিডিও দেখে ক্যামেরার সামনে তার অ্যাক্টিভিটি দেখে কত কিছু জাজ করে ফেলেন, কত কথা বলে ফেলেন। শুনেন, লাস্ট বার আরো একটা কথা বলি, ক্যামেরার মানুষ আর বাস্তবের মানুষের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সো প্লিজ কারো ভিডিও বা ছবি দেখে কাউকে বিচার করবেন না। আজকে আমরা দুই বোনই এই গরমে খুবই কমফোর্টেবল টু পিস পরেছি, আর এই টু পিস গুলো আমরা নিয়েছি ফেসবুক পেজ Smart Zone খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে বিজনেসও করতে পারবেন।
খুবই
আবার যদি কেউ মনে করেন যে না, আমি শুধু নিয়ে পড়বো, সেটাও করতে পারবেন। স্মার্ট জোনের ফেসবুক পেজ নেম আমার ভিডিও ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা সেখানে ডিরেক্ট নক করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।